হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
ভোট উত্তপ্ত বাংলায় ঘটনার ঘনঘটা। কালবৈশাখী এবং বৃষ্টিপাতের ফলে প্রকৃতির দাবদাহ কমলেও নেতা নেত্রীদের উত্তপ্ত বাক্য বর্ষণের থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এবার মহিলাদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করে বিতর্কে জড়ালেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতার সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
উল্লেখ্য, বুধবার সন্ধেবেলা পাত্রসায়ের বালসি থেকে জনসভা করে রায়পুরের রোড শোতে যোগ দিতে যাচ্ছিলেন শুভেন্দু। সেই সময় সিমলাপাল থানার হেতাগাড়া এলাকায় তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন বিরোধী দলনেতা। ওই এলাকাতেই চলছিল তৃণমূলের পথসভা। সেখান থেকেই শুভেন্দুর বিরুদ্ধে ওঠে চোর চোর স্লোগান, সেই সঙ্গে ওঠে শুভেন্দু হটাও স্লোগান। মাঝ রাস্তাতেই কনভয় থামিয়ে নেমে পড়েন শুভেন্দু, বিক্ষোভকারীদের দিকে তেড়ে যান তিনি। সেই সঙ্গে মহিলাদের উদ্দেশ্যে অশ্রাব্য গালিগালাজ করার অভিযোগ উঠেছে শুভেন্দুর বিরুদ্ধে।
আয় না সামনে, চামড়া তুলে দেবো একবারে, শুয়ারের বাচ্চা। শালা মস্তানি পেয়েছে, চোর মমতার পার্টি। আবার ফিরে যাবো তুমি। আপনারা অ্যালাউ করছেন Mamata police, you are allowing them. এই পুলিশের জন্য মমতার পুলিশ। আমি ভয় পাই নাকি এদের? চোর মমতার সব করে লাভ হবে না, হারবে, ভোট হারাবে চোর। এই পুলিশ করাচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে, এই মমতার পুলিশ। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর, তোর মমতাকে হারিয়েছে, তোদের হারাবো। আর এই পুলিশের জন্য এসব জিনিস হচ্ছে।
Bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.